আজকের রেসিপিটি হচ্ছে কিভাবে আপনারা ভেন্ডি এবং আলু তেলের ভেতর ভেজে নলা মাছ রান্না করতে পারেন সেই রেসিপি। আশা রাখি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। নলা মাছ ভেজে নিয়েছি, একইভাবে আলু এবং ভেন্ডিও তেলের ভেতর ভেজে নেব। আলু এবং ভেন্ডি ভাজা হয়ে গেলে এখন কড়াইয়ের ভেতর তেল দিয়ে পেঁয়াজ মরিচ কুচি এবং লবণ দিয়ে বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ মরিচটা বাদামি কালার করে ভেজে নিয়ে এখন দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা এবং হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো। মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলা কষিয়ে নেব। পানি দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং ভেন্ডি। আলু এবং ভেন্ডি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতন পানি দিয়ে সবজিগুলো কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার সময় ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন সবজিগুলো কষানো হয়ে যাবে তখন আমরা পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে তারপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কয়েক মিনিটের জন্য। যখন বলক চলে আসবে তখন আমরা মাছগুলো দিয়ে দিব। বলক চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এভাবে 25-30 মিনিট রান্না করে নিব। ঝোলটা যখন কমে আসবে এবং লবণ চেখে দেখব হয়েছে কিনা, শেষে নামানোর কিছুক্ষণ পূর্বে দিয়ে দিব জিরা গুঁড়া। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।